HSC পরীক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে বিভিন্ন সময় আমাদের যে OMR sheet রয়েছে, এই OMR sheet পূরণ করার ক্ষেত্রে অনেক সময় ভুল হয়ে যায়। যদি এই OMR sheet পূরণ করার ক্ষেত্রে কোনো ভুল হয় তাহলে কিন্তু শিক্ষার্থীর পরীক্ষায় ফেল চলে আসবে এবং এক বছরের জন্য শিক্ষার্থী পিছিয়ে যাবে। এর জন্য এই OMR শিটটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। এখানে অনেকগুলো বিষয় ফিল আপ করতে হবে। অনেক শিক্ষার্থীরা হয়তো বা SSC পরীক্ষায় এটা ফিল আপ করেছেন, কিন্তু HSC পরীক্ষায় এসে অনেকগুলা মিস্টেক করে ফেলেন। এর জন্য অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে কীভাবে এই OMR sheet fill up করতে হয়। এখানে দুইটা, একটা হচ্ছে এমসিকিউর জন্য, একটা হচ্ছে সিকিউর জন্য, দুইটাই কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। এবং সামনে যেহেতু তোমাদের পরীক্ষা চলে আসছে, আমরা বিশেষ করে তোমাদের ইংরেজির জন্য ফুল গাইডলাইন আমাদের এই চ্যানেল থেকে পাবে এবং প্রত্যেকটা সাবজেক্টের আইসিটি, ইংলিশ, বাংলা প্রত্যেকটা সাবজেক্টের ফুল গাইডলাইন আমাদের এই চ্যানেল থেকে পাবে। এখানে বিশেষ করে ইংরেজিকে একটু ফোকাস করেছি আমরা, যাতে ইংরেজিতে শিক্ষার্থীরা ফেল না করে। এখানে ইংরেজির প্রশ্ন কিভাবে আসবে, কিভাবে আনসার করবে, সম্পূর্ণ গাইডলাইন আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা প্রথমে দেখব এখানে তোমাদের সিকিউ পেপারের উপরে যে OMR sheet থাকে এটা কীভাবে ফিল আপ করবে। এখানে দেখো প্রথমে উপরে লেখা থাকবে 20, এখানে 20 লেখা থাকবে। এখান থেকে তোমরা যেহেতু 25 সালের SSC পরীক্ষার্থী, তোমরা এখানে 25 লিখবে, 2025, 25 সালের HSC পরীক্ষার্থী। এখানে রয়েছে SSC, HSC, BIBS, DIBS। এখান থেকে যেহেতু তোমরা HSC পরীক্ষার্থী, HSC এটা ফিল আপ করবে। এখানে কিন্তু অবশ্যই বল পেন ব্যবহার করতে হবে, জেল পেন ব্যবহার করা নিষেধ। এখানে ভিডিওতে ক্লিয়ার দেখার জন্য আমি কিন্তু এখানে জেল পেন ব্যবহার করছি, কিন্তু তোমরা যখন পরীক্ষায় দাগাবে তখন তোমরা অবশ্যই বল পেন যেটা রয়েছে সাধারণ পেন, এরকম সাধারণ পেন তোমরা ব্যবহার করবে, এরকম সাধারণ পেন। এখানে কিন্তু জেল পেন ব্যবহার করা যাবে না। সো তারপর তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে এবং রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এখানে তোমরা রোল নাম্বার দেখতে পারবে। এখান থেকে মনে করো আমি রোল নাম্বার দিয়ে দিচ্ছি, এখান থেকে ক্লিয়ার করে প্রথমে লিখবে, খুবই কেয়ারফুললি এটা লিখবে। লেখার পর এখান থেকে প্রথমে যখন তোমরা এই বৃত্ত ভরাট করবে, ভরাট করার ক্ষেত্রে শুরুতে কিন্তু তোমরা পুরোপুরি বৃত্ত ভরাট করবে না। প্রথমে এখানে লেখা রয়েছে কি 3, এখান থেকে আমরা এই 3-র করে একটা চিহ্ন দিব, একটা দাগ দিব জাস্ট। এখানে 4, 4-এর করে একটা দাগ দিব, এখানে 1, তারপর হচ্ছে 3, তারপর 3, তারপর 1। এখন চেক করবে যে ঠিক আছে কিনা। 3 3 4 4 1 1 3 3 3, এখানে 1, এখানে 1, ঠিক আছে। এখন তোমরা কি করবে, এগুলো বৃত্ত ভরাট করবে।
এই হচ্ছে রোল নাম্বার। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, যেখানে রেজিস্ট্রেশন নম্বর 10টি সংখ্যার থাকে, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা সংখ্যার কিন্তু একটি রেজিস্ট্রেশন নম্বর থাকে। এটাও সেম একইভাবে রোল নম্বর যেভাবে ফিল আপ করেছো এরকম প্রথমে দাগ দিয়ে নিবে 3 4 1 3, ভেরি কেয়ারফুলি এগুলো দাগাবে। তারপর 1 1 2 1 6। অনেক সময় যদি উপরের এগুলা ভুল হয়ে যায়, কাটাকাটি হয়ে যায়, প্রবলেম হবে না, কিন্তু তোমাদেরকে এই বৃত্তটা সঠিকভাবে ভরাট করতে হবে। এখানে আবার চেক করি 3 4 1 3 3 1 1 2 1 6, ঠিক আছে। এখন আমি ফাইনালি এটা ভরাট করব। ভরাট করার পর এখন হচ্ছে বিষয় কোড। বিষয় কোড খুবই ভালোভাবে ফিল আপ করতে হবে। বিষয় কোড জানা না থাকলে তোমার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানে বিষয় কোড লেখা রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের। তাছাড়াও যখন তোমরা প্রশ্ন হাতে পাবে তখন প্রশ্নের উপরে কিন্তু বিষয় কোড লেখা থাকবে। যেমন যদি আমি এখানে ইংরেজি প্রশ্ন দেখি তাহলে ইংরেজির বিষয় কোড এখানে কত? এখানে দেখেন ইংরেজি, এটার বিষয় কোড হচ্ছে 107। এটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার, এটা বিষয় কোড হচ্ছে 107। এরকম কিন্তু বিষয় কোড লেখা থাকবে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উপরে। প্রয়োজনে প্রশ্ন হাতে পাওয়ার পর এই বিষয় কোড দিয়ে দিবে। দিয়ে দিলাম 101 বাংলার জন্য, মনে করো 101, 101, 101, এটা ফিল আপ করবে। ফিল আপ করার পর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা হচ্ছে অতিরিক্ত যে উত্তরপত্র যদি তুমি নেও তাহলে এখান থেকে যদি একটা উত্তরপত্র নেও তাহলে এখান থেকে 1 দেখাবে, এখান থেকে 1 দাগিয়ে দিবে অতিরিক্ত উত্তরপত্র। তাছাড়াও এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছ একটা নম্বর রয়েছে। এই নম্বরটা যদি তুমি ভুল করো তাহলে কিন্তু তোমার পুরো পুরো খাতাটাই ভুল হয়ে যাবে। এখানে যে নম্বর রয়েছে, প্রতি পরীক্ষার সময় কিন্তু এখানে একটা উপস্থিত শিট থাকে, যেই উপস্থিত শিটে তোমাকে স্বাক্ষর করতে হয় এবং এখানে এই খাতার যে নম্বর রয়েছে এই নম্বরটা কিন্তু লিখতে হয়। অনেকে ভুল করে কিন্তু লেখার যখন লিখে তখন কিন্তু এটা খেয়াল করে না যে এখানে নম্বরটা লিখতে হবে। অবশ্যই তোমাদেরকে এই নম্বরটা লিখতে হবে। যদি নম্বরটা না লিখো তাহলে তুমি অনুপস্থিত হিসেবে গণ্য হবে। এই নম্বরটা উপস্থিত শিটে প্রতিদিনের যে কাগজ রয়েছে প্রতিদিনের কাগজে কিন্তু এই নম্বরটা থাকবে প্রত্যেকটা সাবজেক্টের, এবং উপস্থিত শিটে অবশ্যই এই নম্বরটা লিখতে হবে। এটা হচ্ছে উপরের কাভার পেজ সিকিউ এর ক্ষেত্রে। এখন আমরা দেখি এমসিকিউ এর ক্ষেত্রে। এখানে তোমাদের আর কোনো কাজ নেই, এগুলা বোর্ড থেকে ফিল আপ করবে। আমরা এমসিকিউ এর পেপারটা দেখি। এখানে দেখেন 2025 লিখে দিবে। তারপর এখান থেকে তো অবশ্যই যদি 1 নম্বর এমসিকিউ ক নাম্বার সঠিক হলে ক দাগাবে, খ সঠিক হলে খ দাগাবে, এটা অবশ্যই তোমরা বুঝো। এখন রোল নাম্বার, আমরা আগের মতো রোল নাম্বার দিয়ে দিব।
প্রথমে এখানে পুরোপুরি দিব না, এখন চেক করব, ঠিক আছে। এখন এটা দেখাবো। এখানে হচ্ছে সেট কোড, খুবই ইম্পর্ট্যান্ট। সেট কোড ভুল হলে কিন্তু তোমার এই এমসিকিউ পেপারটা আর আসবে না, এটা ফেল চলে আসবে সেট কোডের কারণে। এখান থেকে যদি তোমার সেট কোড ক হয়, খ হয়, গ, ঘ যেটাই হয় সেটা অবশ্যই দেখাবে। এখান থেকে মনে করো আমার সেট কোড গ নাম্বার, এখান থেকে আমি গ দেখাবো। এটা কিন্তু সবার আগে দেখাতে হবে, যদি এটা খালি থেকে যায় তাহলে কিন্তু সরাসরি ফেল চলে আসবে, যেহেতু এটা মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে। এবং যদি তুমি তোমার সেট কোড গ থাকে, তুমি ভুলে খ দাগিয়ে ফেলো, তাহলে কিন্তু ফেল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তারপর এখানে রেজিস্ট্রেশন নম্বর, এখানে কিন্তু এখানে অবশ্যই 10টা গড় থাকবে রেজিস্ট্রেশন নম্বরের জন্য। এখানে ভুলবশত 5টা গড় চলে আসছে, 1 2 3 4 5 6টা, কিন্তু এখানে তোমাদের পরীক্ষার রেজিস্ট্রেশন গড় থাকবে মোট 10টা গড় থাকবে। এখানে যেরকম 10টা গড়, এরকম তোমাদের এমসিকিউ পেপারেও কিন্তু 10টা গড় থাকবে, রেজিস্ট্রেশন গড় 10টা থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে বিষয় কোড, এখান থেকে বিষয় কোড অবশ্যই দাগিয়ে দিবে, প্রত্যেকটা সাবজেক্টের যে বিষয় কোড রয়েছে এটা এখানে দিয়ে দিবে। তাছাড়া আর কোনো কাজ নেই। এখানে শিক্ষক স্বাক্ষর করবেন, তারিখ দিবেন, এছাড়া তোমাদের আর কোনো কাজ নেই। এরপর থেকে তোমরা লেখা স্টার্ট করবে পরবর্তী পেজ থেকে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে একটি OMR sheet fill up করবে HSC পরীক্ষার জন্য। আমরা সামনে তোমাদের পরীক্ষার সকল গাইডলাইন, সকল সাজেশন আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.